নমস্কার বন্ধুরা, mamanier Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চাল কুমড়োর বড়া। প্রথমে আমি একটি চাল কুমড়ো নিয়েছি, এটাকে কেটে পরিষ্কার করে এরকমভাবে কেটে মাঝখান দিয়ে কাট লাগিয়ে দিয়েছি। এর ভেতরে আমরা পুরটাকে দেবো। প্রত্যেকটাই এরকমভাবে আমি কাট লাগিয়ে নিয়েছি। পুরের জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিচ্ছি হলুদ সর্ষে 2 চামচ বড় চামচে, দিচ্ছি কালো সর্ষে 2 চামচ বড় চামচে, দিচ্ছি এক মালা নারকেল কোড়া, আর দিয়ে দেবো দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার এটা অল্প জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চাল কুমড়োগুলোকে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতন বেসন, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর অল্প করে কালো জিরে, আর দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। এবার এটা অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। তেলটা গরম হলে পুরের জন্য বেটে রাখা মশলাটার মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার পুরটা চাল কুমড়োর এরকম ভেতরটায় ভরে দিতে হবে। 1 চামচের মতন দিচ্ছি। এটাকে ভালো করে চেপে চেপে এরকম করে ভরে দিতে হবে। দেখুন, এরকম করে প্রত্যেকটাতেই আমি পুরটা ভরে দেবো।
প্রত্যেকটাতেই আমি এরমভাবে পুর ভরে দিচ্ছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে এই বেটারের মধ্যে একে একে এরকম করে চুবিয়ে নিয়ে ছেড়ে দিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে, তাহলে বেসনের উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এরমভাবে উপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে উপরটাও একটু শক্ত শক্ত হয়ে এলে উল্টে দেবো। এরকম করে লাল লাল করে ভেজে নেব। ব্যাস, আবারও আমি একইভাবে অন্য বড়াগুলো এরমভাবে ভেজে নেব। গরম ভাতের সঙ্গে এই বড়া আর ডাল হলে আর কিছুই লাগে না। আপনারাও বাড়িতে এরমভাবে ট্রাই করবেন বন্ধুরা, খুব অসাধারণ খেতে লাগে। দেখেন রেডি হয়ে গেছে আমাদের চাল কুমড়োর বড়া। আপনার বাড়িতে এরকম করে বানান আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।